বাইরে যে মাল খেয়েছে টাকা দিতে পারছে না, তুই সেই টাকা তুই আমার কাছে চাইছিস?
হ্যালো বন্ধুরা, তো নিয়ে এসেছি নতুন একটা ভিডিও, prank video. তো আজকে করতে চলেছি তোমাদের বৌদি ভাইয়ের উপরে একটা prank video. তো ভিডিওটা হচ্ছে, আমি একটা বন্ধুকে টাকা দেবো বলে ধার চেক চাবো, কারণ তোমার বৌদি অনেক বৌদি ভাই অনেক টাকা জমিয়েছে, ওখান থেকে পনেরো হাজার টাকা চাইবো। দেখবো রিয়াকশানটা কেমন হয়। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেমন হয় জানিও কমেন্টে। তো বন্ধুরা, ফোনটা ব্যাক ক্যামেরা করলাম। তো এই জায়গা হচ্ছে আমাদের জানালা। তো এই জায়গার ফোনটা ঠিক এই জায়গায় সেট করব। এখান থেকে সেট করে দেখবো, কিন্তু আমি বেশি জোরে কথা বলতে পারছি না, আস্তে আস্তে কথা বলছি, তাহলে তোমার দিদিভাই উঠে পড়বে। দেখতে থাকো রিয়াকশানটা কেমন হয়।
अभी मजा आएगा ना।
এসো মা, মা তোর তো দরকার আছে।
হুম
আরে কি বলছি, একটু উঠো, দরকার আছে, ওঠো, ডাকছি তো,
হুম কি
ওঠো তো, দরকার আছে।
কি দরকার?
না উঠলে বলবো কি করে, ওঠো ওঠো।
আরে বলো, কি বলো বলো, সবে ঘুম, মাথা যন্ত্রণায় মাথা ফেটে যাচ্ছে, একটু ঘুম ঘুম।
আরে ওঠো, দরকার আছে।
কি দরকার
উঠবা তো, না উঠলে বলবো কি করে।
বলো?
ওঠো আগে ঠিক মতো ওঠো, দরকার আছে।
বাবা কি মাথা যন্ত্রণা করছে, বৃষ্টির জলে একটু ভিজেছি না, তারপরে থেকে মাথা যন্ত্রণায় আমার মাথা ছিঁড়ে যাচ্ছে।
এখন ঠিক আছে তো?
হ্যাঁ হাতে গিয়ে এদিকে আসো, কি
হাতে কিছু না বলছি, তোমার কাছে
এদিকে আসো না, পায়ের এখানটায় দেখো কি সব ব্যথা করছে।
দরকার ছিল খুব।
কি
তোমার কাছে কিছু টাকা আছে? জমিয়েছিলে না, কোনো টাকা লাগবে।
কি?
তুমি যে কোনো টাকা জমিয়েছিলে না, তুমি কোনো টাকা লাগবে এখন, এমার্জেন্সি দরকার
হ্যাঁ কেন, কি কিছু হয়েছে?
হয়েছে বলে তো বলছি।
কি হয়েছে?
বলছি আছে তো টাকাটা ঘরে।
কি হয়েছে? কি হয়েছে আগে শুনি, কি কার কি হয়েছে তোমার, কিছু কি হয়েছে তাহলে?
আমার কিছু হয়নি, আর আমার বন্ধু সুখ তো বাইরে যাবে বলে ধার চেয়েছে, তাই টাকা দিতে হবে।
হুম
তোমার কিছু জমা টাকা দাও।
ইয়ার্কি মারতে এসছিস? আমার ঘুম থেকে তুলে নিয়ে ইয়ার্কি মারতে এসছিস?
ইয়ার্কি মারছি না, ইয়ার্কি মারছি না, সিরিয়াসলি বলছি, ও বিশেষ দরকার।
সর যা বাইরে যা। কি করতে ডাকলে সেটা বলো, ভাল লাগছে না।
ও আমার কাছে ছিল পাঁচ হাজার টাকা, আমি দিয়েছি, এখন পনেরো হাজার টাকা লাগবে দাও। আমি বলেছি আমি নিয়ে আসছি,
হুম,
ও বারে আসে, আমি বলেছি ওকে খরচা হয়ে গেছে বেশি টাকা।
কি হয়েছে? কি আমি বুঝিনি কথাটা, কি আরেকবার বল।
আর ও ও বন্ধুটা বারে আছে, হ্যাঁ যেখানে বারে, তো টাকা কুড়ি হাজার টাকা বিল হয়েছে, পাঁচ হাজার টাকা আমি ছিল দিয়েছি, আর পনেরো হাজার টাকা লাগবে, আমাকে বললো পরে দিয়ে দেবে।
বারে বারে বারে, হ্যাঁ বুঝেছি, তাই কি? হ্যাঁ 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 হুম
আমি তো এই মুহূর্তে আমার কাছে নেই, তোমার কাছে আছে জমা টাকা, ও তখন থেকে অপেক্ষা করে দাও, আমি তোমাকে পরে দিয়ে দিচ্ছি দু একদিন পরে।
হুম, তাই
হ্যাঁ ও দিলেই আমি দিয়ে দিচ্ছি।
এই জন্য তুই আমার ঘুম থেকে ডাকলি?
হ্যাঁ তো একটা বন্ধু বিপদে পড়লেই তো বন্ধুকে খোঁজ করে না।
সে তো ঠিক।
ও বললো যে এরকম একটা সমস্যা পড়েছে,
হুম
তাই না করতে পারলাম না, দাও।
হুম, ইয়ার্কি মারতে এসছিস? সারাদিন পরে খেয়ে দিয়ে একটুখানি বিছানায় শুয়েছি, ইয়ার্কি মারছিস? ইয়ার্কি মারতে এসছিস?
ইয়ার্কি মারবো কেন?
শোন, আমি আগেই বলেছি আমার ভীষণ মাথা ব্যথা করছে, আমি সেই শোয়ার আগের থেকে মানে আমার মাথা যন্ত্রণায় মাথা ফেটে যাচ্ছে, সবে একটু বাম লাগিয়েছি শুয়েছি, ইয়ার্কি মারিস না। অন্য অন্য কোনো কথা আছে আর?
তা একটা বন্ধু বিপদে পড়লে তো একটা বন্ধুর কাছে খোঁজ করে। ও জানে যে আমি ওকে দেবো, দিয়েওছি পাঁচ হাজার টাকা, আর পনেরো হাজার টাকা লাগবে দাও, আমি কথা দিয়েছি আমি নিয়ে আসছি।
হুম, বন্ধু কি বিপদে পড়েছে? বন্ধু মায়ের কিছু আছে? বন্ধু বউয়ের কিছু আছে? বন্ধু সন্তানের কিছু আছে? বন্ধুর কিছু আছে? বন্ধু বাইরে যে মাল খেয়েছে টাকা দিতে পারছে না, তুই সেই টাকা তুই আমার কাছে চাইছিস? তুই জানিস না?
বন্ধু কি হসপিটালে গেলে কি বিপদে পড়ে?
তুই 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 এটা জানিস?
এছাড়া বিপদ নেই আর কোনো?
তুই
বা একটা কিছু হলেই বিপদে পড়ে, এটা তো একটা বিপদ। খেয়ে ফেলে
তোর এত সাহস হয় কি করে যে তোর বন্ধু বাড়ি গেছে, বাড়ি গিয়ে মাল কি করেছে, আর তুই সেই টাকা তুই আমার কাছে তুই চাইতে আসিস?
আমি ধার চাইলাম, ধার চেয়েছি, ধার।
তোর এত সাহস হয়, এত সাহস হয় কি করে তোর? এত সাহস হয় কি করে? এত সাহস হয় তোর কি করে? জানোয়ারের বাচ্চা, বেরো এখান থেকে, আমার সামনে থেকে বেরো, সামনে থেকে বেরিয়ে যা, এখান থেকে যা, যেতে বলেছি যা,
আমি তো আমি তো বলছি দিয়ে দেবো, আমি তো বলছি দিয়ে দেবো, আর দাও না। আর আমি তো দুদিনের মধ্যে দরকার আর এক দু হাজার টাকা বেশি দেবো। আমি কথা দিয়েছি, আগে কথা দিয়েছি, দরকার দু হাজার টাকা বেশি দেবো তোমার,
হাতে থেকে ফেল ওটা। কি কথা দিয়েছিস? এক পনেরো হাজার টাকা দূরে থাক, পনেরো টাকা তোর আমি দেবো না, এক টাকাও হবে না, এখান থেকে যা, যা এখান থেকে যা।
আর দাও। একটা যাচ্ছি এখন, বিপদে পড়েছে,
তোরা ফোন করেছে কেন? তাহলে তুই নিশ্চয়ই যাস। তোর বন্ধু তোকে কেন ফোন করলো? আরো তো অনেকগুলো বন্ধু থাকে, তা তোকে কেন করলো?
ভালো ভালো বন্ধু কাছে, তাই আমি বন্ধুকে ফোন করলো। তো
কাছের বন্ধু, কাছের বন্ধু যায়, তার মানে তুইও যাস?
আমি যাই ঠাই না,
আমি যাইটাই না,
আমার সময় নেই, দাও।
বেরো এখান থেকে।
আর ঝামেলা করো দাও না, আমি কথা দিয়েছি।
তুই জানিস আমি, তুই তুই জানিস আমি ওই টাকাটা ইনকাম করি, আমার কত কষ্ট করে আমি টাকাটা ইনকাম করি জানিস?
লোক কষ্ট করে ইনকাম করে, ইনকাম করে
হ্যাঁ, আমি ফাও জলে ভাসাতে যাবো টাকাটা?
তোমাকে দিয়ে দেবে। আর আমি তো দায়িত্ব নিচ্ছি, জিম্মা তো আমি নিচ্ছি।
তোর বলতে আসলে একটু না, তোর বলতে আসলে একটু, তুই যে আমাকে বলতে আসলি আমি ঘুমাচ্ছি, আমাকে টেনে তুললি, তোর কি বিবেকে একটু এখানে বাঁধলো না?
তুমি যদি বাদবে কেন বিপদে? একদম একটা বিপদে পড়েছে, আমি বললাম, কথা দিলাম যে আমি নিয়ে আসছি, তুমি যদি এরকম করো তাহলে তো একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে, আমি পরে গিয়ে মুখ দেখাতে পারবো?
তাহলে কোনো মুখ দেখাতে পারবো যদি আমার এরকম একটা কোনো ঘটনা ঘটে, ভাই আমার আর্জেন্টলি টাকা দে, তখন
তার মানে কি বলতে চাইছিস? তোর ঘটনা ঘটে মানে দাঁত কালাচ্ছিস কেন? কি ঘটনা ঘটে? তুই ওখানে যে ও তুই ওখানে যে বেশি টাকা ইয়ে হয়ে গেলো তখন তুই বন্ধুর কাছে চাইবি?
না ধার তো লাগবে
কি বলতে চাইছিস?
না, যদি চাই বন্ধু বন্ধুর তো পাশে থাকে না,
কি বলতে চাইছিস? হুম, কি বলতে চাইছিস? পাশে থাকে, হ্যাঁ অবশ্যই পাশে থাকে।
তাই এর বিপদ,
এই বন্ধু বাড়ি গেছে, তুই সেই টাকা আমার বউর কাছে চাইতে আসছিস?
আর ওটাই তো বিপদ।
তোর যদি অত অত যদি লস থাকে, তোর যদি অত ইয়ে থাকে, তুই যা, তুই যেদিকে। আমার অত টাকা নেই রে, ফাউ টাকা নষ্ট করতে পারবো না আমি, ফাউ টাকা নষ্ট করতে পারবো না।
আরে থাক, আরে ফাও টাকা না, আমি কথা দিয়েছি, তুমি দাও, দরকার হলে একটা কিছু দাও, আমি রেখে দিয়ে নিয়ে আসছি, মিতুদের কাছে রেখে দিয়ে আসছি, শিগগির দাও, কিছু সমস্যা দাও।
যা এখান থেকে, যা, যা এখান থেকে হাট। কি রাখবি? সোনা বিক্রি করবি?
আর কথা যখন দিয়েছি তাকে আমার ছাড়াতেই হবে, ওকে
সোনা বিক্রি করবি মানে তুই সোনা বিক্রি করে
कौन है ये लोग?
বন্ধু বাড়ি গেছে, তুই সোনা বিক্রি করে টাকা দিবি?
মারলে হবে তো দিলে কি হয়?
সোনা বিক্রি করে টাকা দিবি? হ্যাঁ
দাও দাও দাও, আরে দাও,
সর, দেখ ইয়ার্কি মারবি না কিন্তু বলে দিলাম।
দাও দাও দাও,
সর এখান থেকে, হাসবি না।
ইয়ার কি পাচ্ছি না, আর রাগ করো না, আর শিগগির দাও।
সর এখান থেকে, ইয়ার্কি মারবি না, সর সর, সরে যা কিন্তু, সর, সরে যা।
আরে কথা দিয়েছি,
কথা আমার কাছে জিজ্ঞাসা করে কথা দিয়েছিস?
লোকে কথা দেয় কি জিজ্ঞেস করে
তোর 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 কাছে টাকা নিতে তুই কথা দিয়েছিস কেন?
না, লোকে কথা দেয় কি জিজ্ঞেস করে
তোর কাছে টাকা নিতে তুই তুই কথা দিয়েছিস কেন? সরে যা।
না, কথা দেয় কি লোকে কথা জিজ্ঞেস করে?
ছি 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 ছি।
সিসা কিছু নেই, সিসা করার কিছু নেই, বন্ধু বন্ধুর পাশে দাঁড়াতে হয়। একটা বন্ধু যখন একটা বন্ধু বিপদে পড়ে তখন তার পাশে দাঁড়াতে হয় একটা বন্ধু হিসাবে। এটা আমার, এটা আমার শিক্ষা, যে একটা বন্ধু বিপদে পড়লে তার পাশে দাঁড়াতে হয়।
বন্ধু বাইরে মেয়েবাজি করছে, পয়সা নষ্ট করছে, তুই তার তার সঙ্গে বিয়ে করছিস? হ্যাঁ, তাকে বারণ না করে, তাকে বারণ না করে তুই তারে উৎসাহ দিচ্ছিস, তুই তাকে টাকা ধার দিচ্ছিস কেন?
আর সে সে দেখ, সে আমার থেকে ধার চেয়েছে, সে কী করবে আমার দেখার দরকার নেই। কারণটা হলো
কি করবে তুই জানিস না? তুই তো বললি বারে।
বললো তো কারণটা এটা, আমি তো তার বেশি জিজ্ঞেস করতে পারি না, বন্ধু আমি করতেই পারে, অত ছুটি দিয়ে এটা
গুল্লাই যাক, আমার এত দরকার নেই, আমি কেন টাকা দিতে যাবো?
তুমি ধার হিসাবে আছে, ধার আমি দুদিন পরে দিয়ে দিচ্ছি, দায়িত্ব আমার।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই,
দাও দাও,
আমার কাছে এক টাকাও নেই, কোনো টাকা পয়সা নেই আমার কাছে,
আরে দেখো না, আমার এটা খোলো, খুলে দেখো কত কি, আমি জানি তুমি টাকা আছে তোমার কাছে,
আমার কাছে একটা টাকা নেই, আমি সে ব্যাংকে রেখে এসেছি।
আছে। তুমি আমার না বলে রাখলে কেন? আমার না বলে রাখলে কেন? আমার এখন দরকার, দিতে হবে, কোথার থেকে দেবো আমি জানি না, শিখতে দাও।
কি হয়েছে?
আমি জানি না তোমার, এখন আমার দরকার, দিতে হবে, কোথার থেকে দেবো আমি জানি না, এখন গিয়ে তুলে নিয়ে আসো, তুলে নিয়ে এসে দাও। রাগ করলে হবে না, আমার দিতে হবে।
আমি এখন ব্যাংকে যাবো টাকা তুলতে, বা টাকা তুলে নিয়ে এসে দেবো, তাই তুই তোর বন্ধুরা যাবে বাড়ি ছাড়া, বাড়ি ছাড়াতে যাবি?
হ্যাঁ অবশ্যই।
হুম, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বল, বল কি হয়েছে? এই কি হয়েছে? আর বলবি? আর বলবি এরকম কথা? যে এইসব ইয়েতে যাবি, এসব ঝামেলা যাবি, এসব ঝামেলায় যাবি তুই? বল, ঝামেলায় যাবি?
আর বললাম তো একটা বিপদে পড়েছে, ছাড়িয়ে নিয়ে আসি, কতবার দিচ্ছি, পরের বার দেখছি, পরের বার বলবো, পরে বলবো, চেঁচিয়ে লাভ নেই, পরে পরে বলবো,
যাবি ঝামেলায় যাবি? হুম, শালা জানোয়ারের বাচ্চা, ছোট লোক। এক টাকা আমি দেবো না।
পরে বলবো যে টাকা নিয়ে নিয়ে যাস, খালি পকেটে দিতে হবে।
ঘরে বউ থাকতে বাচ্চা থাকতে মেয়ে বাচ্চা করতে গেছে, যা করে করুক আমার দেখা দরকার নেই। তুই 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 কেন টাকা দিবি?
আরে ধার চেয়েছে, রাগ করলে হবে?
তুই দিকে যা, আমি দেবো না, আমি এক টাকা দেবো না।
আমার কাছে ছিল, আমার কাছে ছিল সেটা সেটা দিয়েছি, পাঁচ হাজার টাকা ছিল দিয়েছি।
দিলি কেন তুই?
বাহ, বিপদে পড়ে টাকা দেবো না, ছিল দিয়েছি, আছে।
তুই দিলি কেন পাঁচ হাজার টাকা? তোর সংসার নেই? তোকে সংসার চালাতে হবে না? সারা মাসটা চালাবে কি করে? তুই দিলি কেন? সারা মাস তোর আমার কাছে চাইবি? সারা মাস আমার কাছে চাইবি বল? সারা মাস সারা মাস তুই আমার কাছে চাইবি টাকা? হ্যাঁ, ভিক্ষা করবি আমার কাছ থেকে?
আরে মারধর করো না, দাও।
হুম, তুই বন্ধু বান্ধবের টাকা এইভাবে তুই দিবি, তাও নষ্ট করবে। মানুষ বিপদে পড়লে মানুষ টাকা দেয়, আর তুই এইভাবে টাকা নষ্ট করছিস, ধ্বংস করছিস, চালাবি কি করে সারা মাসটা?
এখন দিয়ে ফেলেছে, কি করবো?
হুম, আবার আমার সাথে বলতে এসেছিস আমার কাছে পাঁচ হাজার টাকা ছিল আমি দিয়েছি, তুমি পনেরো হাজার টাকা দাও। হুম, তোর
ঠিক আছে দাও, আর দাও, ঝামেলা করো না, তাড়াতাড়ি করো।
এক টাকা আমার কাছে নেই, যা এখান থেকে, আমি দিতে পারবো না, আমার কাছে নেই এক টাকাও,
আর লেট হয়ে যাচ্ছে, আর লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দাও। আর বলছি না দিতে, ভেঙে বলছি দাও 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 দাও, আমি ভিখারির মতো বারবার চাইবো?
আমার কাছে এক টাকাও নেই। এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে টাকা চাইবি কোনোদিনও? তুই আমার ভরসা টাকা বলেছিস কেন দেবো?
আমি তোমার ভরসা তো বলেছি,
আমার ভরসা বলেছিস কেন টাকা দেবো বল? আমি কিন্তু বারবার বলছি আমার এক টাকাও নেই, যা ছিল আমি ব্যাংকে রেখে এসেছি, টাকা চাইবি না, সর।
তো কিছু একটা দাও।
কিছু কি দেবো? সোনা বিক্রি করে টাকা দিবি? হুম, সোনা সোনা বিক্রি করে টাকা দিবি তুই?
হ্যাঁ দরকার তাই দেবো, দাও তাই দেবো।
হ্যাঁ, সোনা বিক্রি করে টাকা দিবি?
সোনা রাখি কিসের জন্য? বিপদের জন্য তো। দাও, সে কি দাও, ঝামেলা করো তো, তাড়াতাড়ি দাও।
তো বন্ধু, তুই কি পাগল চোদা? হুম, তোর কি, তুই কি পাগল চোদা?
খিস্তি মারলে কিন্তু দেবো, কিন্তু
তুই বল বল বল, আমার সোনা বিক্রি করে আমি তোর বন্ধুর মদের টাকা দিতে যাবো?
লেগেছে কিন্তু। হ্যাঁ না দেওয়ার কি আছে?
হ্যাঁ,
না বন্ধু, বন্ধুত্ব বুঝবা কি তুমি? বন্ধু নেই, বন্ধু নেই তোমার, তুমি
ঝাঁটা পেটা করবো তোর আজকে। পাঁচ হাজার টাকা নিয়ে আয়, ওই পাঁচ হাজার টাকা নিয়ে আয়, যে পাঁচ হাজার টাকা দিয়েছিস নিয়ে আয়।
তুমি বন্ধু, তুমি বন্ধুত্বের মর্মটা বুঝবা কি? বুঝবা বন্ধু আছে?
ওরকম বন্ধু আমার দরকার নেই। দুষ্টু গলের থেকে শূন্য, দুষ্টু গরুর থেকে শূন্য গল অনেক ভালো। পাঁচ হাজার টাকা তুই নিয়ে আয়, যা তুই যে পাঁচ হাজার টাকা দিয়েছিস নিয়ে আয়। পাঁচ হাজার টাকা না নিয়ে তুই যদি আজকে ঘরে আসিস না, তোর আমি দেখিস আজকে তোর আমি কি করি।
ঠিক আছে যাবে
টাকা নিয়ে যা, এখনই টাকা নিয়ে যা। হ্যাঁ, আমি টাকা নিয়ে আয়।
না, চাবিটা দাও আলমারি। আমি কিছু টাকা রেখেছিলাম সংসার চালানোর জন্য, সেটাই দিয়ে আসবো।
কি হয়েছে?
বলছি আমি কিছু টাকা রেখেছিলাম সংসার চালানোর জন্য আলাদাভাবে, সেটাই দিয়ে আসবো। চাবি দাও, আমি বুঝবো।
তা সংসার চালাবি কি করে? না না, তুই সংসার চালাবি ওটা রাখ ওখানে, সংসার চালাবি কি করে?
না সেটা আমি বুঝবো, তোমার বুঝতে হবে না।
তুই তুই বুঝবি মানে? রাত হলে রাত্রে বলে বাজার করা, রাত বলে চাল আনতে হবে।
আমি আমি তোমার থেকে টাকা দিয়েছি ধার হিসাবে, তুমি যখন দিতে পারলে না তা আমি আমার টাকা দিয়ে দিচ্ছি, তাতে তোমার আরও দেবো।
আমার কাছে টাকা নেই রে। হ্যাঁ, তুই তো পাঁচ হাজার টাকা দিয়ে এসছিস।
সে তো চেয়েছে, তার তো পনেরো হাজার টাকা চেয়েছে, সে তো যদি তার পুরো টাকাটা
তুই দে, ভালো কাজে দিবি, তুই এসব কাজে কেন দিবি?
আমার দেখার দরকার নেই, সে চেয়েছে আমার দিতে হবে। বন্ধু বিপদে পড়েছে, দিতে হবে।
সে মেয়েবাজি করছে, তুই তার জন্য টাকা দিবি?
সে তাদের তার বাড়ি থেকে চাইতে পারতো, কারণ আমার কাছে চাইলো কেন? তাহলে বন্ধু, তুমি যাই ভাবতে পারো ভাবো, তুমি যাই ভাবতে পারো, সে আমার থেকে চেয়েছে, আমার দেওয়া আমি তাই দিচ্ছি, ঠিক আছে?
কারণ তুই তার সঙ্গে একই, তার মানে তুই যাস, তুই ওর থেকে কোনোদিনও নিয়েছিস?
তো আমার চাবি হবে না,
চাবি দে, চাবি দে, ঘরে এক টাকাও কিন্তু ওখানে ধরবি না। দিয়ে আমার না বলে এমনি টাকা দিয়েছিস। চাবি দে, চাবি দে, চাবি ধরবি না, চাবি ধরবি না, বারণ করেছি কিন্তু।
চাবি
দেখ ভালো মাথাটা নষ্ট করিস না আমার, ভালো মাথা।
আরে দা দাও,
আমি তোর কাছে হাত জোর করছিলাম, ভালো মাথাটা নষ্ট করিস না।
ভালো কথা মানে
পাঁচ হাজার টাকা তুমি কেন দিলে? তুমি এটুকু বোঝো না যে তোমার রাত পড়লে মনার টিউশন ফিস দিতে হবে, কত কি এদিকে লাগবে তুমি জানো না?
সে তো চেয়েছে, আমার তো দিতে হবে। তুমি আমার কথাটাই তো বুঝতে পারছো না, তুমি তো আমার কথাটাই বুঝতে পারছো না, না সেটা বিপদে পড়েছে, তাই যখন কাউ আরও তো নিশ্চয়ই অনেক জায়গায় ট্রাই করেছে, না পেরে তো আমার কাছে ফোনটা করেছে, আমার তো দিতে হবে তার টাকাটা।
সে সে চেয়েছে, সে কোথা থেকে দেবে? তুমি কেন দেবা?
যেখান থেকে পারি সেটা আমি যখন তাকে কথা দিয়েছি, আমার তো দিয়ে আসতেই হবে টাকাটা।
কথা দিলি কেন আমাকে না জিজ্ঞেস করে?
সব কথা কি তোমার কাছে জিজ্ঞেস করে আমি কথা দেবো রে ভাই আমার বউয়ের কাছ থেকে আমি শুনে আসি তারপর তোকে টাকা দিচ্ছি, এরকম শুনেছো এরকম কোথাও?
তাহলে আমার কাছে চাইছিস কেন?
আমি ধার চেয়েছি, তোমার যখন দেওয়া লাগবে না, আমার ঘরে যে সংসার করার টাকা রেখেছিলাম সেখান থেকে আমি নিয়ে যাবো, চাবি দাও। তাতে তো তোমার কোনো সমস্যা হওয়ার কথা না,
এরকম করিস না, বিশ্বাস কর খুব অসুবিধায় পড়ে যাবি।
কিসের অসুবিধা হবে?
আর এরকম সঙ্গ দিস না কাউরে।
হ্যাঁ
মানুষের মানুষ বিপদে পড়লে ভালো কাজেতে গিয়ে করিস, কিন্তু এরকম এসব মেয়েবাজি করবে সেই ইয়ে করে করিস না। চোরের সাথে চোর মেশে, সাধুর সাথে সাধু মেশে।
তাই নাকি?
এরকম, হ্যাঁ এরকম করিস না রে, এরকম করিস না।
তুমি জানো না, তুমি জানো তুমি চোর না সাধু নাকি?
যা বাইরে যা, বাইরে যা।
তুমি মন্তব্য কী করো একটা ফাও কথা।
ছি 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 ছি, এ কারোর কারোর সাথে বলা যায়?
তুমি পাঁচটা বন্ধু জিজ্ঞেস করো তো কাউকে যে বন্ধু চেয়েছে আমি যদি না দিই এটা ভালো দেখায় কি না? আরও তো পাঁচটা বন্ধুর কাছে আমি ছোট হয়ে যাবো।
যা।
আইডিয়া আছে কোনো? আমার চাবি দাও, আর চাবি দাও, আমার চাবি দাও, চাবি দাও। অত তুমি চাবি না, চাবি নিয়ে আর কি সে কি চাবি দাও, অত কথা না, চাবি দাও।
চাবি নিবি না, চাবি নিবি না, না না আমি চাবি দেবো না, চাবি দেবো না।
চাবি দেওয়া না মানে
এসবগুলো বন্ধ কর, এসবগুলো বন্ধ কর বলে দিলাম, এসবগুলো বন্ধ কর।
চাবি দাও, আমার টাকা আমি নেবো, আমার টাকা আমি নেবো, আমার টাকা আমি জলে ফেলি।
তুই দিবি না, পাঁচ হাজার টাকা ফেরত নিয়ে আয়। দি
কথা আছে? আমার টাকা আমি জলে ফেলে দিই,
জলে ফেলে দে তবু ভালো।
আমার টাকা আমি জলে ফেলি, কাদায় ফেলি, তোমার দেখার দরকার নেই।
কি বলতে চাইছিস?
ক্লিয়ার? কি বলতে পারছি মানে আমি ইনকাম করি, আমার টাকা যেখানে খুশি আমি দিতে পারি। যেমন তোমার টাকা তুমি আমি চাইলাম, তুমি দিলে না,
আমার কাছে নেই, আমি দেবো কোথা দিয়ে?
তো অথবা আমার টাকা আমি জলে ফেলি, বন্ধুকে দিই, জলে ফেলি, আগানে ফেলি, বাগানে ফেলি, যাতে তোমার প্রবলেম না সেটা
আর সংসারটা চালাবি কি করে আমার কাছ থেকে নিয়ে?
দেখা যাবে পরে। এখন তো আর দিই, এখন তো দিই, দেখা যাবে পরে।
পরে দেখা যাবে।
বলো, চাবিটা দাও,
ঝাঁটা পেটা করবো, চাবি ধর, চাবি ধর তুই তো ঝাঁটা পেটা করবো, পিন্ডি চটকে দেবো কিন্তু, একদম বলে দিলাম, পিন্ডি চটকাবো তোর আজকে।
দেখি দেখি।
চাবি ধর, সন্ধ্যার মধ্যে পাঁচ হাজার টাকা এনে আমার হাতে দিবি।
আমার টাকা, আমার টাকা আমি ফেলে দিয়েছি।
ঝাঁটা পেটা করবো, ঝাঁটা পেটা করবো।
তুমি আমার যদি এক টাকা দিয়ে বলতে যে হ্যাঁ ঠিক আছে পনেরো চাইলাম না, পাঁচ হাজার টাকা রাখো, পরে তুমি ট্রাই করে দেখো অন্য জায়গায়। দিয়েছো তুমি পাঁচ পাঁচ হাজার টাকা?
তোর সাহস হয় কি করে? মুখে তুই পনেরো হাজার টাকা চাস, তোর সাহস হয় কি করে? তোর সাহস হয় কি করে? সাহস হয় কি করে? কি করে সাহস হয় এত বড়, এত বড় আমার?
দেবো কিন্তু একদম
এই কি করলি, মারলি কেন?
দেবো কিন্তু।
মারলি কেন?
তো পুজো করবো?
আমার কাছ থেকে টাকা চাইবি আবার আমারে মারবি কেন?
দিয়েছো টাকা?
হুম, আমি দেবো না তো, আমি দেবো না, তুইও দিবি না, তুইও দিবি না।
টাকা দিয়েছো? আমি তো দিয়েছি, আরো দেবো। বন্ধু যতবার বিপদে পড়বে ততবার দেবো, হাজার বার দেবো, হাজার বার দেবো।
ঝাঁটার বাড়ি মারবো, ঝাঁটার বাড়ি মারবো। এক টাকায় হাত দে তুই ঘরে, তুই চাবি নে, তো ঝাঁটা পেটা করবো, পিন্ডি চটকে দেবো, গোষ্ঠী শুদ্ধ, গোষ্ঠী শুদ্ধ পিন্ডি চটকে দেবো একদম বলে দিলাম।
আরে দাঁড়া দাঁড়া,
সর, কোনো কথা শুনবো না, ঝাঁট এখান থেকে, জানোয়ারের বাচ্চা, সর এখান থেকে, সরে যা, চাবি ধরবি না, চাবি ধরবি না তুই বলে দিলাম।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া। তা এরকম যদি সত্যি সত্যি হতো তুমি বলে দিতে না। আমি তোমার সাথে জাস্ট একটা মজা করছিলাম, প্রাঙ্ক।
কি সত্যি সত্যি দিলাম না।
ওই দেখো ক্যামেরা দেখো আমি লাগিয়েছি, তোমার সাথে জাস্ট একটা প্রাঙ্ক করছিলাম, দেখ দেখছিলাম যে আমি সত্যি বিপদে বলে তুমি কী করো। ওই দেখো ক্যামেরা দেখো লাগিয়েছি, জাস্ট তোমার সাথে প্রাঙ্ক করছিলাম।
এইসব প্ল্যান করবি না, এইসবগুলো তো, এইসবগুলো তুই বুঝিস না, তোর বন্ধুরা যদি দেখে তাহলে কি বলবে তোরে?
কি বলবে কি বলবে?
হ্যাঁ কি বলবে?
Just prank.
হ্যাঁ বলবে যে সত্যি সত্যি যদি আমরা কোনোদিন বিপদে, কোনো অন্য কোনো বিপদে পড়ি, তখন তো তোর বউ তাহলে এই এইভাবে আটকায়, আটকাবে।
সবার বই আটকায়, আর ভালো কাজে তো আটকাতে উচিত, ভালো কাজে তো আটকানো উচিত না।
তো তুমি এরকম না, তুমি এইসব প্র্যাঙ্ক করবে না, আমি তোমার কাছে বারণ করে দিলাম, তোমাকে বারণ করে এইসব প্র্যাঙ্ক তুমি কখনো করবে না। ক্যামেরা বন্ধ করো, যাও।